আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আছি নওডোবা। নওডোবা এখন আমরা চলে যাচ্ছি। আপনারা দেখতে পারতেছেন এটা শরীয়তপুরের আর ঢাকা শরীয়তপুর পদ্মা ব্রিজের মহাসড়ক, এটা হাইওয়ে রোড। এই মহাসড়ক ধরে আমরা হাঁটতেছি। এখন আমরা একটা আসছিলাম বিশেষ কাজে, বড় ভাইয়ের সাথে দেখা করার জন্য। বড় ভাই একটা বিশেষ অনুষ্ঠানে, একটা বিয়ের অনুষ্ঠানে উনি যাচ্ছেন। তা আমরা চাইছিলাম এখন ওনার সাথে একটু সৌজন্যমূলক সাক্ষাৎ করার জন্য। দেখলাম যে যেহেতু বরযাত্রী আর ওনার একটা বিশেষ অনুষ্ঠানে যাচ্ছেন, তাই ওনাকে এই ঝামেলার ভিতরে না ফেলাইয়া আমরা বরঞ্চ এখন চলে যাচ্ছি। পরবর্তীতে আমরা আবার যোগাযোগ করতে পারবো। এটা হলো শরীয়তপুর মাওয়া পদ্মা ব্রিজের মহাসড়ক, হাইওয়ে রোড। আর নিচে হইল লোকাল গাড়ি। আর আমরা এখন আছি এই শরীয়তপুর নওডোবা, শরীয়তপুর নওডোবা আছি। এর কি নিচে নামতে হবে?
না না, এখানে গাড়ি
এখানটা গাড়ি থামবে?
আরে তুমি দেখো না পিছনে।
পোস্তগোলা, হ্যাঁ, পোস্তগোলা যাবো না এদিক থেকে? তা আমরা যাইতেছি, দেখতেছেন এটা মহাসড়ক। এই সুন্দর পরিবেশ, চতুর্পাশে
40 টাকা করে কিনছি।
কি করবা?
এই যে আমার ছেলে করবে নিতে কইছে আমারে।
নিছো?
হ্যাঁ, নিছি।
দাও।
10 টাকা দিবা।
দাও, হাত দাও, হাত দেখাও। যাইব এটা? পোস্তগোলা যাইব? হ্যাঁ, এটা পোস্তগোলা যাবে কিনা? এই পোস্তগোলা যাইব? পোস্তগোলা যাইব? হ্যাঁ, পোস্তগোলা যাবে। এটা আমরা উঠলাম। যাও, ভিতর ভিতর জায়গা নাই, যাই এখানে বসো, বসো, বসে পড়ো, বসে পড়ো। জায়গা আছে ভিতরে? সিট আছে ভাই এখানে? এখানে আছে। এই আমরা গাড়িতে উঠলাম, দেখতে পারতেছেন। এখন আমরা পোস্তগোলা যাব।
আরে আবার গাড়ি আরো আগে
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।